আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে। আমাদের হাজি ক্যাম্পের সামনেই হচ্ছে গিয়ে এই কলেজটা। আর আজকের এই ভিডিওটা শুরু করছি কিন্তু বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে থেকে। তো প্রতিদিনের মতো আমি এখন যাব হচ্ছে গুলশানে। তো এখন যেহেতু আমার অফিসই হচ্ছে ওখানে, আমাকে প্রতিদিন ওখান থেকে আসা যাওয়া করতে হবে। এটাই হচ্ছে বর্তমানে আমার ঠিকানা। প্রতিদিন সকালে উঠি আর সন্ধ্যা বাসায় আসি। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর আজকে আমি যাব হচ্ছে মূলত এয়ারপোর্ট থেকে সাজেদপুর। এর আগে আমি গিয়েছিলাম হচ্ছে এয়ারপোর্ট থেকে লিংক রোড। তো আজকে সাজেদপুর যাব এবং নৌকা দিয়ে আমি আজকে গুলশানে যাওয়ার চেষ্টা করব এবং সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখান থেকে একটু সামনেই হচ্ছে কিন্তু বঙ্গমাতা ফজিলাতুন্নেসা স্কুল। তো এখানে স্কুল এবং কলেজ দুটো কিন্তু সামনাসামনি, একটা আরেকটার অপোজিটে। আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে আবার আমাদের হজ ক্যাম্প। আবার হজ ক্যাম্পের ঠিক এখানে আমার ঠিক পাশেই হচ্ছে কি আনসার ক্যাম্প। আর একটু সামনে গেলে হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। তো এয়ারপোর্টের এই এরিয়াতেই কিন্তু এগুলো রয়েছে। আপনারা যারা প্রথমবারের মতো আসবেন, এসে হঠাৎ করে যদি খুঁজেও না পান, খুব সহজেই চলে আসতে পারেন। ডিস্টেন্সগুলো কিন্তু খুবই কাছাকাছি। আর এখান থেকে এয়ারপোর্ট একেবারেই হাঁটা পথের দূরত্ব, 3-4 মিনিট সময় লাগে হেঁটে গেলে। তো আমি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এয়ারপোর্টের সামনে গিয়ে পরে বাসে উঠবো। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা স্কুলের সামনে। যেমনটা আগেও বললাম, এই রোডের তে কিন্তু স্কুল এবং কলেজ দুটাই অবস্থিত। আর সামনেই হচ্ছে কিন্তু হজ ক্যাম্প। আর এই পাশটাতে হচ্ছে মুক্তিযোদ্ধা কাঁচা বাজার। এখানে রাস্তার দুপাশেই কিন্তু সন্ধ্যার পরে কিন্তু অনেক দোকান বসে। এখানে মাছ বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের সবজি বিক্রি করা হয়। এখন যেমন এখানে ফ্রুটস বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের ফলমূল বিক্রি করা হচ্ছে এই পাশটাতে এখন। তো আমি এখন যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে, যেমনটা বললাম। আর এটাই হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন। আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি বাস ওঠার জন্য। আর এখানে রাস্তার কাজ চলতেছে, যার জন্য হচ্ছে গিয়ে খুব সরু রাস্তা দিয়ে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে এই মুহূর্তে।
আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের সামনে। এটা হচ্ছে রেলগেট, মূলত হাজ ক্যাম্প বা হজ ক্যাম্প রেলগেট বা এয়ারপোর্ট রেলগেট। আর ঠিক পাশেই হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। আর আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের সামনে একটি মার্কেট রয়েছে। এখানে কিন্তু উপরে কিন্তু মসজিদ রয়েছে, নিচে কিন্তু অনেকগুলো হোটেল রেস্টুরেন্ট রয়েছে। তো আপনারা যারা প্রথমবারের মতো এয়ারপোর্টে আসবেন, আপনারা চাইলে কিন্তু রাস্তা পার হয়ে কিন্তু এই পাশটাতে চলে আসতে পারেন। আর এখানে এসে কিন্তু খাবার দাবার করতে পারেন। খাওয়া দাওয়ার পাশাপাশি এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে এবং নামাজেরও ব্যবস্থা রয়েছে। যেমনটা বললাম, এখানে একটা মসজিদও আছে। আমি এখন বাসে ওঠার জন্য সামনের দিকে যাব। একটু সামনে গেলে এখানে বাস রয়েছে, তো আমি এখান থেকেই বাসে উঠবো। আমি এই মুহূর্তে এয়ারপোর্টের ঠিক সামনে চলে আসছি আর বাসের জন্য ওয়েট করছি। যেমনটা বললাম, আমি আজকে যাব হচ্ছে সাজেদপুর। সাজেদপুর থেকে আমি নৌকা দিয়ে তারপরে গুলশান একে যাব। তো এখান থেকে মূলত যায় হচ্ছে রায়দা, ভিক্টর ক্লাসিক, তারপর হচ্ছে অনাবিল, সালসাবিল, তুরাগ, এই বাসগুলো। তখন আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি, যে কোনো একটা বাস আসলেই কিন্তু আমি উঠে চলে যাব। আর এখান থেকে আমাদের বাস ভাড়া পড়বে হচ্ছে 25 টাকা করে, আর স্টুডেন্ট হলে তখন রাখে হচ্ছে 15 টাকা। আর রাস্তার কী অবস্থা জানি না, প্রতিদিনই তো এখন রাস্তায় জ্যাম দেখতে পাচ্ছি। আজ হচ্ছে গিয়ে বুধবার 27শে ফেব্রুয়ারি, আর প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে দেখা যাচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে। যেমনটা বলছিলাম, আমি এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলেই আমি চলে যাব হচ্ছে গিয়ে সাজেদপুরে। তো এখনও আসলে আমরা বাড্ডা রোডের দিকে যে বাসগুলো যায়, এই বাসগুলো দেখতে পাচ্ছি না, সবগুলো আসছে হচ্ছে কি এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে ফার্ম গেট ওই বাসগুলো। আর এখানে অনেক নয়েজ এই মুহূর্তে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে একটা বাস পেলাম, আর এটা হচ্ছে গিয়ে ভিক্টোর ক্লাসিক।
এটা যাবে হচ্ছে গিয়ে শাহজাদপুর, আমি যাবো হচ্ছে যেটা বললাম শাহজাদপুরে বাড্ডা হয়ে। তো এই মুহূর্তে বাসে উঠলাম, তবে ঢাকার বাসে সিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা, বিশেষ করে এয়ারপোর্ট থেকে। এখন বাসে দাঁড়িয়ে আছি। আমি এখন এসে নামলাম হচ্ছে আফতাবনগর। তো এখান থেকে এখন আমরা নৌকাঘাটের দিকে যাব, হাতিরঝিল নৌকাঘাট। আর নৌকাঘাট থেকে নৌকা নিয়ে আমি চলে যাবো গুলশান একে। তবে এয়ারপোর্ট থেকে এ পর্যন্ত আসতে কিন্তু ভালোই সময় লাগলো, অনেকক্ষণ রাস্তার জ্যামে বসে থাকতে হয়েছে। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে হাতিরঝিল, আর এখান থেকেই এখন নৌকা ভাড়া করব। <laughs> নৌকা ভাড়া বলতে এখান থেকে নৌকা পাওয়া যায়, নৌকার টিকিট নিব। আর টিকিট নিয়ে আমরা যাব হচ্ছে পুলিশ প্লাজাতে। তো পুলিশ প্লাজা পর্যন্ত যেতে আমাদের ভাড়া পড়বে হচ্ছে 20 টাকা করে। আমি এখন নৌকাঘাটের দিকে যাব, ঠিক রাস্তার অপর পাশেই হচ্ছে নৌকাঘাট।
আমি পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য টিকিট কাটলাম। টিকিট রেখেছিল যেমনটা বলছিলাম 20 টাকা। আর এখন যাচ্ছি হচ্ছে নৌকার দিকে। এই নৌকাটাতে করেই আমরা যাব। তো এটা হচ্ছে গিয়ে 4 নাম্বার। এখানে প্রত্যেকটা নৌকার কিন্তু নাম্বার দেওয়া আছে, আর আমাদেরকে উপর থেকে বলে দিয়েছে যে বামে 4। অবশেষে এসে পৌঁছালাম হচ্ছে পুলিশ প্লাজাতে। আর যেমনটা বলছিলাম, রামপুরা থেকে বা হাতিরঝিল থেকে পুলিশ প্লাজা পর্যন্ত আসতে আমাদের ভাড়া নিয়েছে 20 টাকা। তো এখন আমি যাব হচ্ছে অফিসের দিকে। একটু সামনেই, এখান থেকে জাস্ট হাঁটা পথের দূরত্ব, 2-3 মিনিট সময় লাগবে। এখন আমাকে যে রাস্তা পার হতে হবে। তবে একটা বিষয় হচ্ছে গুলশানে আমি যেটা দেখলাম যে এখানে ফুটওভার ব্রিজ নেই রাস্তা পার হওয়ার জন্য। সো এখানে জেব্রা ক্রসিংই ব্যবহার করতে হয় সবথেকে বেশি। তো এই জায়গাটা এখন পার হবো। আমি এই মুহূর্তে চলে আসলাম গুলশানের সবচেয়ে সুন্দর এবং অনেক ফেমাস একটা পার্ক, যেটা হচ্ছে ডাক্তার ফজলে রাব্বি পার্ক, এর সামনে। আর এখন আমি এখান থেকে একটু চা নাস্তা খাবো, তারপর অফিসের দিকে যাব। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ফজলে রাব্বি পার্ক। আমি অন্য কোনো ভিডিওতে পার্কের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই মামা চা কত করে রাখেন?
15 টাকা।
15 টাকা। হ্যাঁ, আর নর্মালটা কন্ডেন্স মিল্ক 10 টাকা। তো এখানে এই যে মামাকে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো দোকান রয়েছে। তো আমি এখন এখান থেকে চা খাবো আর অন্য কিছু খাবো। এখানে আর খাওয়ার মতো কি কি আছে? কলা আছে, বিস্কিট আছে, রুটি আছে, কেক আছে। তো কিছু একটা খাবো, খেয়ে অফিসের দিকে যাব। এখানে দুধ চা বিক্রি করা হচ্ছে 15 টাকা করে, আর কন্ডেন্স মিল্ক যেগুলো, এগুলো বিক্রি করা হচ্ছে 10 টাকা করে। তা আমাকে চা দেন একটা।
আচ্ছা ঠিক আছে দাদু। গরু দুম না কন্ডেন্স?
না গরু। আমি চা নাস্তা করবো, চা নাস্তা খেয়ে তারপর অফিসের দিকে যাবো, যেমনটা বললাম। তবে 3 টাকার চা, যেটা আমরা কোনো একটা সময় 3 টাকা দিয়ে খেতাম। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছেন তারা যদি এই ভিডিও দেখেন তারাও বুঝবেন যে চা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে 1 টাকা করে, তো সেই চা এখন 15 টাকা দিয়ে খেতে হচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।